হ্যালো বন্ধুরা, অনেকগুলো দিন পরে আমি আবার এই ফিল্ডে এলাম, মানে কন্ট্রোভার্সি নিয়ে এলাম। তো আমার আজকের কন্ট্রোভার্সি প্রথম ভিডিও এমএসএলকে নিয়ে, গলাটা বসে গেছে, প্লিজ ইগনোর করো, আর এর থেকে জোরে কথা বলতে আমি পারছি না, তোমরা সবাই সবটা জানো। এমএসএলকে নিয়ে আমি কথা বলবো। বন্ধুরা, আমি জানি হট টপিকস চলছে, কিন্তু সব পরিস্থিতিতে সব কিছু হয় না। চ্যানেলকে ভালোবাসি, এটা প্রফেশন সবই বুঝি, কিন্তু হয় হয়ে ওঠে না। যাই হোক, এগুলো বাদ দাও। আগের ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো, এই ভিডিওর আগের ভিডিও সবটাই তোমাদেরকে খুলে বলেছি। তো যেটা বলতে চাই, এমএসএল, তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো। একটা সপ্তাহ আগের কথা বলছি। এই যে এমএসএল এর ঘটনাটা নিশ্চয়ই এতদিনে, এই কদিন আর কি সবাই মোটামুটি জেনে গেছো যে কতটা সত্যি কতটা মিথ্যে। অনেকে অনেক রকম করে নিজেদের প্রেডিকশান দিচ্ছে, নিজেদের মতো করে বলেছে তাদের ভিডিওর ভিত্তিতে। আর তোমরা ভিউয়ার্সরা ভিউয়ার্সরা প্রচুর ট্যালেন্টেড, আমাদের থেকেও বেশি ট্যালেন্টেড, তোমরা তো বুঝতেই পারছো সবটা। কিন্তু আজকে আমি তোমাদের অন্যরকম কিছু ইনফরমেশন জানাবো, একদম ধ্রুব কিছু সত্যি কথা, ভেতর থেকে, ভেতরের কিছু কথা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা খুব বেশি বড় করব না, ছোটই করব, সঙ্গে থাকো। চলো একটু ইন্ট্রো দিয়ে দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। এমএসএল এমএসএল এর চ্যানেলটি অনেক দিনের, আমরা সবাই জানি। দেখো, সবাই ভালোবাসি আমরা, তাই না ওদেরকে। আজকে হঠাৎ করে ওদের ফ্যামিলির ভেতরকার এমন কিছু জিনিস এখানে সামনে এসছে ওর ননদকে রিলেট করে। আমি কালকে দুপুরবেলা একটা ভিডিওস দেখছিলাম, ওদের একটা ভিডিওস, আমি সবটা বলবো কি জানিয়েছিল আমাকে কণিকা এক সপ্তাহ আগে। এই যে ঘটনাটা, এটা সত্যি না মিথ্যে? তোমাদের কেন মনে হচ্ছে পুরোটা মিথ্যে? আমি তোমাদেরকে সবটা আজকে খুলে বলবো। তার আগে একটু বলি, এই যে উজ্জ্বল কণিকা, বন্ধুরা, ওদের প্রফেশন বলতে কিন্তু এই ওয়াইটি, মানে এই social media, Y T, Facebook, Insta যেটাই আছে, সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার জন্যই আজকে ওদের সবটা চলে। উজ্জ্বলের যে কন্ডিশান, সেখান থেকে আজকে যতটুকু জায়গায় এসছে, যেটুকু মুভমেন্টও করতে পারে, সবটাই কিন্তু সোশ্যাল মিডিয়ার দৌলতেও পেরেছে, নাহলে এতটা পারা পসিবল নয়। উজ্জ্বলদের ফিনান্সিয়াল যে স্টেবিলিটি সেটা আমরা জানি, ওর মায়ের একটা দোকান আছে, সবটাই আমরা জানি, সেখান থেকে তো সম্ভব ছিল না। আজকে এই সোশ্যাল মিডিয়ার জন্য সবটা ওরা করতে পেরেছে। ওদের আজকে এই লাইফটা, ওদের যে লাইফটা দেখছে, শুরু থেকে যে লাইফটা দেখেছে আর আজকের লাইফটা আকাশ পাতাল তফাৎ, তাই তো? আমি ক্রিয়েটারদের শুধু দোষ বলবো না, সব ক্ষেত্রে ক্রিয়েটারদের দোষ হয় না। আমরা মানুষরা ভালো না, আমরা ভিউয়ার্সরা ভালো না। একটা যদি ভালো ভিডিও কোনো মানুষ করে, ভালো কিছু যদি দেয়, দেখবে তার মধ্যে কোনো ভিউজ নেই। যখনই কেচ্ছা রিলেটেড কিছু, নোংরামি, এক্সট্রা ম্যারিটাল, মানে এই ধরনের এই ধরনের নোংরামি যখনই কেউ সামনে আনবে, তখনই দেখবি সেই সব চ্যানেল হু হু করে খুব বেশি পরিমাণে ভিউজ গেইন করতে পারে, রিচ পায়। এটা শুধুমাত্র আমাদের দোষ সেটা বলবো না, এটা ওয়াইটিরও দোষ, বুঝতে পেরেছো? ওয়াইটিও নোংরামিকেই প্রমোট করতে ভালোবাসে, আমি দেখেছি সব ক্ষেত্রে। ভদ্রতার কোনো জায়গা নেই, সমাজটা আস্তে আস্তে মানে ওই নোংরাটাকেই নিচ্ছে, ওইদিকে অ্যাট্রাক্ট হচ্ছে, সেটা তো বোঝাই যাচ্ছে। যাই হোক, কণিকা কিন্তু এরকম ভিডিও দেওয়ার আগে পর্যন্ত যেরকম ভিডিও নর্মাল ওই লাইফস্টাইলে যা যা ঘটছিল সেগুলো যখন দেখাচ্ছিল, একটা চার লাখের চ্যানেল, একটা চার লাখের চ্যানেলে ভিউজটা ছিল দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, টেনে টুনে গিয়ে কুড়ি বাইশ হাজার, সেটা খুব রেয়ার, দশ বারো দশ বারোতে স্টে করছিল। আজকে যখনই ফ্যামিলির ভিতরকার একটা কেচ্ছা এখানে তুলে ধরা হলো, ননদের সঙ্গে বন্ডিং প্রবলেম, ননদ এখানে থাকবে, ভাগাভাগি রিলেটেড একটা প্রবলেম, শাশুড়ি এসে বৌমার সঙ্গে ঝগড়া করছে, ছেলে মায়ের সঙ্গে ঝগড়া করছে, ননদ ভাইয়ের বউর সঙ্গে ঝগড়া করছে, এই কেচ্ছাগুলো যখন আসলো মানুষ ভীষণ এন্টারটেন হচ্ছে, মানুষ দৌড়ে যাচ্ছে, ভিউজ দেখতে পাচ্ছে তো। আর এই সুযোগে ওদেরও ইনকাম হচ্ছে। দেখো, ওদের দোষ বললে তো হবে না, ওরা তো চেষ্টা করেছে ভালো ভদ্র ভিডিও দেওয়ার, আমরা দেখতে চাইনি, তাহলে কেচ্ছা তো দিতেই হবে। কেচ্ছা দিলে যদি ইনকাম আসে, ইনকাম না থাকলে চলবে কি করে? আর যারা যারা একটা লাক্সারিয়াস লাইফ লিড করে এসেছে এতগুলো দিন ধরে, যখন ছিল না তো ছিল না, কিছুই ছিল না, সেটা একরকম, কিন্তু তারপরে না থাকার থেকে যা নেই সে যদি একবারে অনেক কিছু পেয়ে যায়, সেই লাইফটাকে ছাড়তে কিন্তু ভীষণ কষ্ট। কণিকার মানে বাপের বাড়ির ওর ব্যাকগ্রাউন্ড আর কি, ব্যাকগ্রাউন্ড মিনস ফিনান্সিয়াল, আমি অন্য কিছু নিয়ে বলতে চাই না, অনেক ঝড় উঠে যাবে, জানি বহু কিছু দরকার নেই, পার্সোনাল অ্যাটাকে যাবো না। সেই যে ব্যাকগ্রাউন্ড মানে ফিনান্সিয়াল, সবাই খুব ভালো করে জানি। হ্যাঁ, মেয়েটা প্রচুর পরিশ্রম করেছে, সোশ্যাল মিডিয়াটা ও নিজের দৌলতে দাঁড় করিয়েছে, অনেক খেটেছে, আজকে ওর উজ্জ্বলের জন্য প্রচুর করেছে, এখনও করছে। আজকে ও পরিশ্রম করে এই জায়গায় এসছে, কিন্তু যে জায়গায় আসুক পরিশ্রম করুক, তার ফল তো পেয়েছে, আর সেই ফল পেয়েছে বলে আজকে ওর এই লাইফ, ও আজকে কোথা থেকে কোথায় এসছে। এবার যদি এক ধাক্কা সেই লাইফ থেকেও নিচে পড়ে যায় ওরা, সেটা কি পসিবল? আমি রোজ ভালো মন্দ খাচ্ছি, মাংস মানে মাটন খাচ্ছি, পড়ে গিয়ে যদি আমাকে আলু সেদ্ধ ভাত খেতে হয়, সেটা কি আমার মুখ নিতে পারবে? আমার টেস্ট সেই ব্যালেন্সটা নেবে? নেবে না কখনোই। তাহলে কন্ডিশনটা এখন এই জায়গায় দাঁড়িয়েছে। ওরা দেখলো যে কেচ্ছা বিক্রি না করলে, নোংরামি বিক্রি না করলে চ্যানেল উঠবে না। তাছাড়া ওদের কি দোষ? এখন তো বড় বড় ক্রিয়েটার্সরা, ব্লগার্স মানেই নোংরামি, ব্লগিং মানেই নোংরামি করতে হবে। চ্যানেলে বড় বড় ব্লগাররা যাদের lakh lakh subscriber, million subscriber maximum, সবার কথা বলছি না, যখনই তাদের রিচ একটু ডাউনে থাকবে পাগল হয়ে যায়, তখনই তাদের তৈরি করতে হবে নোংরামি। হয় বউকে বেচতে হবে, নাহলে স্বামীকে বেচতে হবে, নাহলে শ্বশুর শাশুড়ি যা আছে কিংবা অন্য কিছু বিক্রি কিছু করতে হবে, নোংরা দেখাতে হবে। আর সব থেকে খারাপ, মানুষ তো নোংরাটা দেখতে ভালোবাসে। আমরা এগুলোকে দেখে আমরা বলি ইস কী করছে, স্টার জলসাকেও হার মানিয়ে যাচ্ছে, টিআরপির তালিকা অনেক হাই, তাই না? আমরা বলি, কমেন্টস করি, কিন্তু দৌড়ে চেক করি নোটিফিকেশানটা কখন আসলো, শুনতে হবে আজকে কি বললো, আজকে কী নিয়ে ঝগড়া হচ্ছে, আজকে কতটা কাদা ছেটাছেটি হচ্ছে, এগুলো শুনতে আমরা ভালোবাসি। আমাদের মাইন্ড এটা সেট করে নিয়েছে, নোংরাটাকেই আমরা ক্যাচ করবো। তাহলে এখন তো নোংরাই চলবে। আমরাই যদি নোংরা ভালোবাসি তাহলে ভদ্রটা কে দেবে, ভালো জিনিসটা কে দেবে? ভালো তো মানুষ নেয় না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সবাই সবটা বুঝতে পারছে, সবাই সবটা বুঝতে পারছে যে এই ঘটনাটা কতটা সত্যি, কতটা মিথ্যে, কতটা সাজানো, কতটা স্ক্রিপ্টেড। তবে স্ক্রিপ্ট কিন্তু ভালো লিখেছে, তাই না? এই লাস্ট কালকে একটা ভিডিও দেখছিলাম কণিকার চ্যানেলে, আজকের ভিডিও আমি দেখিনি, আমার মেন্টালি সেই কন্ডিশন নেই, হয়তো কাল থেকে আমি আবার দেখা শুরু করব। তো সেখানে কালকে দেখলাম উজ্জ্বলের মা আর কি, মা আর দিদি আলাদা খাবে, ছাদে গিয়ে রান্না করবে, সেই জন্য হাঁড়িতে চাল নিয়ে এসছে, হাঁড়িতে চাল নিয়ে এসে আলাদা রান্না করে খাবে। সেই চালটাও কণিকা বলছে কার কেনা, পয়সাটা কোথা থেকে আসছে, পয়সাটা তো আমার থেকেই আসছে, আমি দিচ্ছি, তাহলে তুমি যখন আলাদাই খাবা, আমার আনা চাল দিয়ে কেন খাচ্ছ আলাদা? সবই ঠিক আছে, স্ক্রিপ্ট হয়তো লিখেছে, অ্যাকচুয়ালি রাইটার তো না, কোথাও কোথাও তো ভুল হয়েই যায়, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেকগুলো জায়গায় না এখানে সাজানোটা ভুল হয়েছে। প্রথমত আজকে যেটা বোঝাতে চাইলো কণিকা, ওর টাকায় সবটা, ওর টাকাতে সবটা হচ্ছে, ওর প্রচুর কন্ট্রিবিউশন বাড়িতে, সেটা আমরা জানি, ও প্রচুর কন্ট্রিবিউট করেছে। তাই বলে শাশুড়ি যে কিছুই কন্ট্রিবিউট করেনি এমন তো নয়। আজকে ও যদি এই বাড়ির বউ হয়ে দশ বছর বারো বছর আসে, তার আগের এতগুলো বছর ওর শাশুড়ি নিশ্চয়ই তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বছর এখানে লেবার দিয়েছে, তার কন্ট্রিবিউশন তো প্রচুর হাই, তাই না? ও দিদি যেখানে বলছে উজ্জ্বলের দিদি কয়েক মাস আমি এখানে থাকবো, কী রিজন কী বৃত্তান্ত জানি না, প্রপার্টি ভাগাভাগির বিষয়, প্রপার্টি হয়তো সে চাইছে, ওরা দেবে না, কেন দেবে এটা হচ্ছে নিছকই একটা খেল, কারণ প্রপার্টি ভাগাভাগি হবে না, এটা ওর ননদও ভালো করে জানে যে এই প্রপার্টিতে পুরো দোতলাটা কণিকা নিজের টাকায় করেছে, সুতরাং এখানে ভাগের বিষয়টা কোথা থেকে আসছে। আর নিচতলাটা স্ট্রাকচার থাকলেও ওখানেও অনেক কন্ট্রিবিউশন, যেটা কালকে কণিকা বললো যে আমি অনেক কিছু করেছি নিচতলাতে, তো সেটা খুব ভালো, মানে এত বন্ডিং ছিল ননদ আর ভাইয়ের বউয়ের মধ্যে, ননদের মেয়েকে সবাইকে নিয়ে, সেই জায়গায় হঠাৎ করে এই জিনিসটা, তাই না? কিন্তু ভুলটা কোথায় কণিকা করলো বলো তো? স্ক্রিপ্ট তো কণিকা বা উজ্জ্বল যেই লিখুক না কেন, মানে যেই বলে দিক না কেন, সেখানে ভুলটা এটা হলো যে আজকে ওদের টাকা ওরা আলাদা খাচ্ছে, অথচ ওদের টাকাতেই নাকি ওদের চাল দিয়ে খাবে। এটা হয় না, আলাদার মানে এটা হয় না।
আর ওরা ইনকাম করে, কিন্তু যতদূর আমরা জানি ওরা বলেছে ভিডিওতে, সেটা হলো গিয়ে উজ্জ্বলের মায়ের একটা দোকান আছে, সেখান থেকে কিছু হলেও তো ইনকাম আসে। আরে নুন ভাত খাওয়ার পয়সাটুকু তো আসে। কণিকা যখন এই সোশ্যাল মিডিয়ায় আসেনি, ধরো আজ থেকে পাঁচ ছ সাত বছর আগের কথা বলছি, তখন তো ওই দোকানের ওপরে ওদের সংসারটা চলতো, না খেয়ে থাকতো, এত লাক্সারিয়াস থাকতো না, যেটুকু না চললে না সেটুকুভাবে তো চলতো। তো এই জায়গাটা ভুল করেছে যে ওরা না খাওয়ালে কি তারা খেতে পারবে না, ওরা যেভাবে স্ক্রিপ্ট দেখাতে চাইছে প্রথমত। দ্বিতীয়ত, চালটা নিয়ে ছাদে গিয়ে রান্না করবে, হাঁড়ির মধ্যে চাল, অথচ সেই চাল মানে সেই হাঁড়িটা নিয়ে কণিকার রুমে, উজ্জ্বল কণিকার রুমে এসে ঝগড়া করছে। মানে হাঁড়িটাকেও দেখাতে হবে যে দেখো সত্যি আলাদা খেতে যাচ্ছে, প্রমাণ, হাঁড়িটা প্রমাণ। বলেছি না? দেখো টুকলি যদি যারা করে, টুকলি করে পাশ করতেই পারে, কিন্তু টুকলি আর তুমি মুখস্থ করছো, তুমি তোমার নলেজ থেকে লিখছো, টুকলি মানে তুমি হুবহু হুবহু তুলে দিয়ে আসলে, আর তুমি নলেজ থেকে করছো মানে জিনিসটা তুমি বেসিক বুঝে গেছো, তুমি নিজে তৈরি করতে পারছো, তাই না? এবার যে এক্সামিনার সে যখন তোমার কপিটা দেখবে, চেক করবে, সে কিন্তু বোঝে কোনটা টুকলি করে আর কোনটা নিজের মগজ খাটিয়ে তুমি লিখেছো। টুকলির লেখা যদি পনেরো লাইনেরও হয়, মগজ খাটানো লেখা যদি পাঁচ লাইনেরও হয়, মগজ খাটানো লেখাটায় কিন্তু নাম্বারসটা বেশি আসে, ঠিক বলছি না? আর টুকলি যদি ধরা পড়ে যায় কোনো কারণে, মানে ধরো সে একটা ভয় কাজ করে তো যে আমি চিট করে লিখবো, দেখতে হবে সবসময় টিচার কোথায় আছে, আমি কন্টিনিউ লিখতে পারবো না, ওইখানে ভুলটা হয়ে যায়। তো এদের ক্ষেত্রে তাই, এরা তো রাইটার্স নয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্ক্রিপ্টগুলো ভুল হয়ে যাচ্ছে, তাই না? আজকে হাঁড়িটা নিয়ে চলে আসলো ঝগড়া করতে, কি না আলাদা খাবে নাকি। তারপরে ভাতের হাঁড়িটা রেখে দিদি চলে গেল, এবং দিদি বলছে কোথায় যাব, তোরা আমায় বিয়ে দিয়েছিস। উজ্জ্বল বলছে যে আমি তো দিইনি, মা দিয়েছে বিয়ে, বাবা মা দিয়েছে, তাদেরকে বল, বাবা তো নেই, কাকে বলবে, মা ভাই থাকলে আমার সমস্যা হলে ভাইকে বলতেই পারি, তাই না? এই কথাগুলো যুক্তিহীন মনে হলো। প্রপার্টি রিলেটেড বিষয় সেটা অন্যরকমভাবে বলা যেতেই পারতো। তারপরে আবার এখানে কি বলা হলো, কণিকা বলছে ও আমার খাবে, আমার করবে, আমার আমার নামেই গালিগালাজ করবে, তোমার নামে গালিগালাজ করেছে সে খারাপ, তুমিও তো সেটাই দেখাচ্ছ, তার থেকেও খারাপ কিছু করে দেখাচ্ছ, বেশি কিছু বলছো, তাই না? তাহলে পার্থক্য কোথায়? আসলে ভালো হয়েছে, এতে ননদের চ্যানেলটিও দাঁড়িয়ে যাচ্ছে, তোমার চ্যানেলের রিচটিও উঠছে, ইনকামও হবে, দোতলা কমপ্লিট হয়ে গেছে, এরপরে প্ল্যান কি ভেবে দেখো। মানে যতটা পুঁজি করা ছিল তত দিয়ে এই কদিন চলেছে, পুঁজিটা এখন আস্তে আস্তে ডাউনে যাচ্ছে, এখন আবার পুঁজি করতে হবে, ব্যাংক ব্যালেন্স বাড়াতে হবে। তবে একটা জায়গা উজ্জ্বলের ভালো লাগলো, বললে আমি আমার বউ বাচ্চাকে তো প্রোটেক্ট করবোই, আর তোরা দেখে নে, আমি তো আমার বউ বাচ্চার জন্য কথা বলবো। একদম ঠিকই বলেছে, বউ বাচ্চার জন্য এমনি তো উজ্জ্বলকে দেখেছি সবসময় কথা বলতে, সবসময় প্রোটেক্ট করতে, এই জায়গাটা ভালো লাগলো। কিন্তু ঝগড়াটা ঠিক জমলো না, মানে এই যে যে কেচ্ছাটা দেখাতে চাইলো এটা তো বোঝাই গেল, কারো ফ্যামিলির ভেতরে কোনো কিছু ঘটছে সেটা আবার অন ক্যামেরা হয়ে ভিডিওতে উঠছে, বুঝতে পেরেছো? মানে সেটাও আমার বিজনেসের পার্ট, বিক্রি হচ্ছে, মানে এটা দিয়ে আমি ইনকাম করছি।
আমি কেউ যখন দেখবে যে ক্যামেরা হচ্ছে, ক্যামেরা হচ্ছে, কেউ উল্টো দিকে ক্যামেরা করছে, তখন সে উল্টো আরেকজন যে আছে সে যখন কোনো কথা বলবে, সে কিন্তু ওই ক্যামেরাটা দেখে পাঁচটা বাজে কথা বলার আগে স্টপ হয়ে যাবে। সে একটু অন্যরকমভাবে বলতে চাইবে যে ক্যামেরায় উঠছে, ভাইরাল হয়ে যাবে, তাই না? এটা মানুষ বাজে ভাবে, সম্মানের বাইরে কী আছে, বেঁচে আছে তো সম্মানের জন্য। তখন তারা কি করবে, স্টপ হয়ে যাবে বা অন্যরকমভাবে বলবে। যখন ক্যামেরা অন অন থাকবে না তখন গিয়ে পাঁচটা গালিগালাজ করবে, পাঁচটা কথা বলবে। কিন্তু এরা সবাই ননদও ক্যামেরা অন করে ভাইয়ের বউর কাছ থেকে সব বলছে, স্টেটমেন্ট দিচ্ছে ননদ নিজে, ভাইয়ের বউও ক্যামেরা অন করে নিজেকে দেখাচ্ছে না, সে তো ক্যামেরা ধরে আছে, বাকি সব তুলছে। আর সবাই নিজেদের ক্যারেক্টারগুলো প্লে করছে। মা মায়ের জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টার প্লে করছে, দিদি দিদির জায়গায়, উজ্জ্বল উজ্জ্বলের জায়গায়, তাই না? ভালো লাগলো, চলুক, চলতে থাকুক। এখন এমনিতেও সিরিয়াল দেখা মানুষ কমিয়ে দিয়েছে, দেখেই না, একদমই দেখে না। ওই আমাদের মায়েদের এজের যারা আছে ওই টাইপের কিছু, মানে ওই ওই এজটা এখনও একটু ধরে রেখেছে। বাকি আমরা তো টিভির সঙ্গে অ্যাটাচডই নই ফোন আসার পর থেকে। আর শুনি যে এখানে এই এই সিরিয়াল চলছে, ওই সিরিয়াল চলছে, এরকম যদি সিরিয়াল দেখা যায় প্র্যাকটিক্যালি, মানে যেটা স্ক্রিপ্ট দরকার হয় না, মানে সিরিয়াল তো বুঝি যে এটা বাস্তবের সাথে মিল রেখে তৈরি করা হচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছি ঝগড়া, ওপেন ঝগড়া, এটাও তৈরি করা হচ্ছে। তো সেখানে আর আমাদের চ্যানেল খুলে টিভি দেখার প্রয়োজনটা কি, ফালতু মিটার উঠিয়ে, তাই না? নেট তো ভরতেই হচ্ছে, ভালোই হচ্ছে, তোমাদেরও ইনকাম হচ্ছে, আমরাও গসিপ করতে পারছি, খুব ভালো লাগছে। তো যেটা বলতে চাইছিলাম যে এক সপ্তাহ আগে কণিকা কি জানিয়েছিল আমাকে, এক সপ্তাহ আগে কণিকা আমাকে কিছু জানায়নি, যেটা আমি এই কথাটার মানে হলো এটাই, তোমরা এই যে ওদের যে ফ্যামিলি কেচ্ছা, এই কেচ্ছা শুরু হওয়ার আগের ভিডিও একটু দেখে আসো, লাস্ট একটা দুটো ভিডিও, এই কেচ্ছা শুরু হওয়ার একটা দুটো ভিডিও দেখে আসো লাস্ট, তারপরে যে কেচ্ছাটা শুরু হয়েছে কেচ্ছার আগের ভিডিও একটু দেখে আসো, সেখানে কিন্তু কোনো রকম টাচ পাওয়া যায় না, সেখানে কিন্তু এদের বন্ডিংগুলো খুবই ভালোই ছিল, ভালোই এরা চলছিল। হঠাৎ করে মানে সপ্তাহখানেক আগে গিয়ে তোমরা দেখে আসো, হঠাৎ করে এই জিনিসটা, মানে এও প্রিয়া দেবীর মতো, প্রিয়া দেবী দেখলাম এখন তার ছেলে হয়েছে, ভালো হয়েছে, ভালো আছে, ভালো থাক। এই যে এত ইয়ে করে নিজের বড় ছেলের পড়াশোনার জন্য ফ্ল্যাটে আসলে, এখন বলছে ফ্ল্যাট ভাড়া ছেড়ে গ্রামের বাড়িতেই আবার ফিরতে হবে। আমি জাস্ট থাম্বনেলটা দেখলাম। তো কেউ কারো থেকে কমে যায় না, একজন যদি একজন ব্লগার যদি কেচ্ছা শুরু করে বাকিরা বসে থাকতে পারে না, মানে তারা ভাবে এ বাবা ও আমাকে টপকে যাচ্ছে, ম্যান্ডিকে নিয়েও কিছু একটা চলছে, আমি ভিডিও যদিও দেখিনি, অনেকের ভিডিও দেখলাম এরকম থাম্বনেল এসছে, তার মানে ও ভাবছে এখন চলছে, টিনু এতদিন ধরে খেলো আর কি আমাদের ক্যাথা, তারপরে প্রিয়াও নতুন নতুন টপিকস নিয়ে আসছে এখন, তাহলে ম্যান্ডি কেন বাদ যায়। আর তবে একটা জিনিস খুব খারাপ হলো বন্ধুরা, সেটা হলো গিয়ে এই ক্যাথার কোন ওদের কেচ্ছা তো এই প্রায় পনেরো দু বছর ধরে বিক্রি করছে, বিক্রি করে চ্যানেল চলছে। এই এমএসএল বা কিছু কন্টেন্ট সামনে চলে আসার জন্য না এই গ্যাথা আর ফন্দীপের কন্টেন্টটা একটুখানি চাপা পড়ে গেল, তাই না বলো? বেচারাদের মনটা খারাপ, ওরাও হয়তো এখন নতুন কোনো কন্টেন্ট খুঁজছে, নতুন কি হট টপিকস এখানে তুলে ধরা যায়, কি কেচ্ছা এখানে তুলে ধরা যায়। যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে আরও একজন আছে, সেও খেলার চেষ্টা করছে, তাকে নিয়ে কাল ভিডিও আনবো। আজকে যখন এটা নিয়ে করছি, আজকে এরপরে আর ভিডিও দিতে পারবো না, কাল যদি পারি চেষ্টা করবো, যদি আমি ঠিক থাকি ফিজিক্যালি মেন্টালি, তবে দু তিনটে ভিডিও দেওয়ার ইচ্ছে আছে যেগুলো ডিউ হয়ে আছে, তোমাদের অনেক কিছু জানানোর আছে আমার। তো ভুল বললাম না ঠিক বললাম এমএসএলকে নিয়ে, তোমরা একটু কাইন্ডলি জানিও। আর বাকি আরও অনেক কিছু এমএসএলকে নিয়ে বলবো, অনেক ইনফরমেশান তোমাদের দেবো, আজকে পারছি না, মেন্টালি সেই আমার মানে কন্ডিশন নেই, একটু টাইম দাও, হয়তো কাল থেকে আনতে পারবো। আর তোমরা কমেন্টস করো, তোমাদের কমেন্টস আমাকে অনেক বেশি মোটিভেট করে, হয়তো আমার এই ডিপ্রেশন থেকে আমাকে আরও অনেকটা বার করে নিয়ে আসতে সাহায্য করবে, অনেকটা করেছে, আরও অনেকটা করবে। এটুকুই বলার ছিল, ছোটো ভিডিওই দিলাম, বড় আর করলাম না। সুস্থ থেকো সবাই, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে কালকে, টাটা।